বগুড়া জেলা, সোনাতলা থানা, নাজির আত্তার কলেজ ভোট সেন্টার। দেখেন নিশ্চয়ই ভোট সেন্টারের যে চিত্রগুলো, সেই চিত্রগুলো দেখেন। দুইজন লোক বর্তমানে ভোট সেন্টারে বসে আছে। আর শুধু সেই ভোট সেন্টারের মাঠের ভিতরে গরু এবং ছাগলের ছবি। এটা হচ্ছে বাংলাদেশের জনগণ এই ভোট বর্তমানে প্রত্যাখ্যান করেছে, তাই নিশ্চয়ই সেই চিত্র ভোটের আমি নিশ্চয়ই আপনাদের মাঝে তুলে ধরছি। লাইক, কমেন্ট, শেয়ার করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটা অন করে রাখবেন। যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিও সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেন, এটা হচ্ছে ভোট সেন্টারের একজন চিত্র। ভোটের সেন্টারে বাংলাদেশের মানুষ কিভাবে এই ছলচাতুরির অভিনয়ের ভোট তাই প্রত্যাখ্যান করেছে বলে আজ সরাসরি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। শুধু কয়েকজন মানুষ আছে। আর এটা হলো চিত্র, ভোট সেন্টারের যে চিত্রটা, এটা নিশ্চয়ই আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটা অন করে রাখবেন। যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিও আপনাদের সামনে পৌঁছে যাবে। এটা হচ্ছে ভোট সেন্টারের চিত্র, ফাঁকা মাঠ। ফাঁকা মাঠে কখনো গোল দেওয়া যায় না। যদি দুই দল সমান সমান না হয়, তাহলে এই খেলা খেলে কোনো লাভ নাই। যেহেতু আনন্দ দর্শক যদি উপভোগ করতে না পারে, সেই আনন্দ করে কোনো লাভ হবে না। এটা হলো ভোট সেন্টারের চিত্র, বগুড়া জেলার সোনাতলা থানা, নাজির আত্তার, সরকারি নাজির আত্তার কলেজের ভিডিও।